আসসালামু আলাইকুম। আশা করি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। ব্যস্ততার কারণে কয়েকদিন ভিডিও দিতে পারিনি, এর জন্য এক্সট্রিমলি সরি।
যেহেতু আমার ছোট ভাই বাংলাদেশে ল্যান্ড করছে রাত্রেবেলা, আর বাসায় আসতে আসতে প্রায় রাত 1টা বেজে গেছে, তাই আর কি আমার ছোট ভাই যে প্যাকেটগুলো আনছে ওগুলো রাতে আর আনপ্যাক করা হয়নি, ওগুলো এমনিতেই রেখে দিছি। পরের দিন সকালে সবাই নাস্তা পানি খেয়ে দেন এগুলো আনপ্যাক করতে বসছি। আর আমার মেজো দুলাভাই যে প্যাকেটগুলো আনছে ওইগুলো রাত্রে আর ওরা ওদের বাসায় নেয়নি, ওরাও পরের দিন ওদের বক্স নিয়ে ওদের বাসাতেই ওগুলো আনপ্যাক করছে। অর্থাৎ আমরা আমাদের বক্সগুলো আমাদের বাসায় আনপ্যাক করছি আর ওরা ওদের বাসায় ওদের বক্সগুলো আনপ্যাক করছে। ফার্স্ট এড প্যাকেটটা যখন আনপ্যাক করছিলাম তখন খুলে দেখি পুরোটা প্যাকেট জুড়ে শুধু চকলেট। যদিও গতবারের চাইতে আমার ভাই এবার চকলেট কমই আনছে, এর আগের বার যা ছিল তখন এর ডাবল চকলেট আনছিল, বাট এবার আমার মেজো দুলাভাই ছোট ভাই যেহেতু শর্ট টাইমে বাংলাদেশে আসছে তাই ওদের পক্ষে যতটুকু পসিবল হয়েছে শপিং করে নিয়ে আসছে। বাট ওরা যখন কুয়েতের এয়ারপোর্টে আসছে তখন ওরা বুঝতে পারলো যে ওরা ইচ্ছে করলে আরও মাল আনতে পারতো। এবার যেহেতু অন্যান্য জিনিস একটু বাড়ায় আনছে যার কারণে চকলেটটা একটু কমই আনতে পারছে। যাই হোক, এদিকে তো আমরা বক্স থেকে চকলেট নামাচ্ছি আর প্রত্যেকটা চকলেটের প্যাকেট ভেঙে ভেঙে ট্রাই করছি যে কোন চকলেটটা খেতে কেমন। যদিও এখানে অনেকগুলো চকলেটের টেস্টই আমরা জানি, যেহেতু আগের বার আনছিল তাই এটা আমাদের জানাই আছে যে কোন চকলেটটা খেতে কেমন লাগে। বাট যেগুলো নতুন ধরনের চকলেট আনছে ওইগুলো আর কি খেয়ে খেয়ে আমরা ট্রাই করতেছি যে এটা খেতে কেমন লাগে দেখি। আর এমন করে প্রায় অনেকগুলো চকলেটের প্যাকেটই ভেঙে সবাই মিলে খাচ্ছিলাম। অ্যাকচুয়ালি সবাই বলতে তেমন কেউই ছিল না, শুধুমাত্র আমার বড় বোন ছিল, সেজো বোনের ছোট ছেলে ছিল, আর আমার ভাবি, আমি, আমার ছোট ভাই, আমরা এই কয়জনই ছিলাম। যদিও আমার অন্যান্য বোনদের বলছিলাম আসতে, ওরা কেউই আসেনি। ওরা বলছে ওদের কাজকর্ম শেষ করে দেন ওরা আসবে। তাই আমাদের প্যাকেটগুলো আনপ্যাক করার টাইমে আমরা এই কয়জনই ছিলাম। আর এই ব্ল্যাক কালারের চকলেটের প্যাকেটগুলো, এগুলো মিনি সাইজের চকলেট, এগুলো খেতে খুবই মজা, যার কারণে আমার ভাই ওইবারও আনছে অনেকগুলো প্যাকেট, আবার এবারও অনেকগুলো প্যাকেট আনছে এই চকলেটের। আমরা প্যাকেট থেকে চকলেট বের করছি আর এর কিছুক্ষণ পরেই আমাদের প্রিন্সেস আবার আসছে, সাথে ওর ভাই ওর আম্মু আসছে, ওদের আবার একটু চকলেট দিলাম। এইগুলো হচ্ছে মাথা ধরার বাম। আর এই প্যাকেটের বয়ামের ভিতর কি আছে ওইটাও পরে দেখাবো। এই যে এই বড় বক্সের এই চকলেটগুলো আমার ভাই এবার ফার্স্ট টাইম আনছে, এই তো এইগুলোই ফার্স্টের বক্সে ছিল। এখন সেকেন্ড বক্সটা আনপ্যাক করব। আর এইদিকে আমাদের প্রিন্সেস তো ছোট মামার কাছে বসে চকলেট খাচ্ছে। যদি আমরা সবাই জানি ও কারো কাছে তেমন যায় না, বাট ওর মামার কাছে গিয়ে তো সুন্দরভাবে বসে আছে। আমি ভিডিও করছি, ও আবার তাকায় রইছে, সাথে ওর ভাই, ওর কাজিন, মানে ওরা সবাই বসে বসে দেখছে আমরা কি করছি। এই বক্সের ভেতরে একটা চকলেটের প্যাকেট ছিল, এর সাথে দেখি আবার তিনটা বড় সাইজের স্পুন আনছে। স্পুনগুলো অনেক হ্যাভি ছিল, এই বক্সের ট্যাংয়ের বয়ামই বেশি দেখা যাচ্ছে, যেহেতু বাইরের ট্যাংগুলোর মতো বাংলাদেশের ট্যাংগুলো হয় না। মানে আমরা বাংলাদেশে কয়েকবারই কয়েক ধরনের ট্যাংই কিনে খাইছি, বাট বাইরে থেকে আমার ভাইয়ের দুলাভাই যে ট্যাংগুলো আনে ওইগুলোর মতো টেস্ট পাই না, যার কারণে আমার ভাই আগের বারও যে আসছে ট্যাং চকলেট এগুলোই বেশি করে নিয়ে আসছে, এবারও তাই। এখানে ট্যাংয়ের বক্সই বেশি দেখা যাচ্ছে, তবুও দেখি খুলে এটার মধ্যে আর কি কি আছে। যেহেতু আমার ভাই বোনদের একটা করে ট্যাংয়ের বয়াম দেওয়া হবে, প্লাস আমার ভাইয়ের শ্বশুর বাড়ি দেওয়া হবে, তাই আর কি আমার ভাই অনেকগুলো ট্যাংয়ের বয়াম নিয়ে আসছে। আরও আনছে একটা শেভিং ট্রিমার, দেন ব্ল্যাক কালারের আরেকটা চকলেটের প্যাকেট এখানে ছিল। এর সাথে আরও আনছে দুইটা ওয়েট মেশিন, যেহেতু মাঝে মধ্যে অনেক কিছুর ওয়েট মাপার জন্য আমাদের পাশের দোকানে যেতে হয়, তাই আর কি আমার ভাই এবার দুইটা ওয়েট মেশিন নিয়ে আসছে। এই মেশিনগুলো ঘরের জন্য খুবই নেসেসারি। আর এই প্যাকেটের মধ্যে আছে একটা শু, আরও আনছে এটার মধ্যে কি আছে, আচ্ছা এটা পরে দেখছি। এখন আমরা তো টেনশনে পড়ে গেছি, আমার ভাবির জন্য আমার ভাই একটা মোবাইল আনছে, ওইটা খুঁজে পাচ্ছি না, যার কারণে সবগুলো ব্যাগ আবার চেক করছি যে কোন ব্যাগের মধ্যে মোবাইল সেটটা আছে। আমরা তো টেনশনে পড়ে গেছি, আমার ভাই কি মোবাইল সেটটা আদৌ বক্সের মধ্যে ভরছে নাকি ওখানেই ফেলে আসছে। অনেকক্ষণ খোঁজাখুঁজির পর ফাইনালি পেলাম। আমার ভাই আবার ভাবিকে মোবাইল সেটটা দিল। এবার আমার ছোট ভাবির তো কপাল খুলে গেছে, কারণ আমার ভাই আসার সময় ওর জন্য হাতের গোল্ডের ব্রেসলেট নিয়ে আসছে, দেন মোবাইল নিয়ে আসছে। আর এগুলো দেখে তো আমার বোনেরা যার যার হাজবেন্ডদের বলছিল যে দেখো ওর কতদিন ধরে বিয়ে হয়েছে আর ও কত কি পাইছে। অবশ্য আমার ভাই যে ভাবির জন্য এগুলো আনবে আমরা আগে থেকে এগুলো জানতাম। অ্যাকচুয়ালি আমার বোনেরা আমার ভাবি আমার দুলাভাইদের সাথে এগুলো বলে দুষ্টামি করছিল। আসলে আমাদের সব বন্ধুরই চাওয়া আমার ভাই সবসময় সুস্থ থাকুক এবং ওর আয় রোজগার যাতে ঠিক থাকে, তাহলে ও ওর ওয়াইফকে অনেক কিছু দিতে পারবে, আর এটাতে আমরা ভাই বোনেরাও খুশি। এইদিকে আমার ভাই লাগেজের মধ্যেও কি কি আনছে ওইগুলো বের করে ফেলছি। অবশ্য লাগেজের মধ্যে খেজুরই ছিল বেশি, তার সাথে এখানে আরও একটা চকলেটের প্যাকেট ছিল, দেন আরও টুকিটাকি অনেক কিছুই ছিল। আর এই শপিং ব্যাগের মধ্যে কি আছে ওইটাই দেখছিলাম। এটার মধ্যে অনেকগুলো কাজল ছিল, এর সাথে ছিল লিপস্টিক, মাথা ধরার বাম, এই তো এগুলোই ছিল। এই কাজলগুলো ওয়াটারপ্রুফ কাজল ছিল, মনে হয় ভালোই হবে কাজলগুলো। আরেকটা জিনিস দেখাচ্ছি, সেটা হচ্ছে এই বয়ামে কি আছে সেটা দেখাচ্ছি। এটা অবশ্য আমি বলছিলাম আমার ভাইকে আনতে। গতবার আমার নিচের বাসায় যে আমরা গেছিলাম তখন আমার নিচে আমাদের চায়ের সাথে এটা খেতে দিছিল, এগুলাকে গাওয়া বলে। আর এটা আমার কাছে খেয়ে খুবই ভালো লাগছিল, যার কারণে আমার ভাইকে বলছিলাম যে এবার গাওয়া নিয়ে আসতে। এর জন্যই আর কি আমার ভাই এই গাওয়াগুলো নিয়ে আসছে। বেসিকলি এটা বিভিন্ন মশলা উপকরণ দিয়ে মেক করা। এটা চায়ের সাথে খেলে যেমন উপকারী, ঠিক তেমনি যারা চা খেতে লাইক করে না তারা যদি গরম পানির সাথে সামান্য পরিমাণ এই মশলা উপকরণটা দিয়ে খায় তাহলে তাদের ঠান্ডা গলা ব্যথা থাকলে সেরে যায়। মানে এটা খুবই ইউজফুল। এই তো আমার ভাই শর্ট টাইমে এগুলোই শপিং করে আনছে। এখন এগুলো কাকে কাকে দিব সেগুলো ডিভাইড করে রাখবো, অর্থাৎ আমার ভাই বোনদের, আমার ভাইয়ের ইনলসদের যেগুলো দেওয়া হবে ওগুলো এখন ডিভাইড করে রাখবো।
যাতে খুব তাড়াতাড়ি যাকে যাকে দেব তাকে যাতে দিয়ে দেওয়া যায়। যেহেতু চকলেটগুলো বেশি দিন বাইরে রাখলে এগুলো গলে যাবে, আর ফ্রিজেও এতগুলো চকলেট রাখা পসিবল নয়, তাই আর কি যত তাড়াতাড়ি পসিবল হয় যাকে যাকে দিব তাকে দিয়ে দেওয়ার ট্রাই করব। আমার ভাই আরেকটা জিনিস আনছে, যদিও ওগুলো আমার ভাইয়ের প্যাকেটে ছিল না, সেটা হচ্ছে জায়নামাজ তবজি। ওইটা আমার মেজ বোনের কাছে আছে, ওইটা আমার ভাই আনতে পারে নাই, যার কারণে ওইটাও ওদের কাছেই আছে। এখন সব আইটেমের চকলেটগুলো একসাথে অনেকগুলো নেব, দেন এগুলো ডিভাইড করব। আমার সেজো বোনে তো বলে যে যখনই যে আসবে বাইরে থেকে কোনো কিছু আনা লাগবে না, শুধু চকলেট আনলেই চলবে, মানে ওকে চকলেট দিলেই চলবে, ওর আর কোনো কিছুই লাগবে না, ও চকলেট পেলেই হ্যাঁ। অবশ্য আমাদের অনেক রিলেটিভই অনেকবারই বাইরে থেকে আসছে, বাট আমরা কখনোই চকলেট টকলেট পাইনি, ইভেন খাইও নি। তবে হ্যাঁ, আমার মেজো দুলাভাই, মেজো বোনের মেয়ের হাজব্যান্ড, ওরা যখন বাইরে থেকে আসছে তখন অবশ্য খেতে পারছি। তাই তো আমার ছোট ভাই যখন বাইরে গেছে তখন আমার ভাইকে বলছি যখন বাংলাদেশে আসবে তখন আর কিছু আনুক আর না আনুক, বাইরে থেকে ট্যাং আর চকলেট এই দুইটা জিনিস যাতে অবশ্যই আনে। তাই আর কি আমার ভাই যখনই বাংলাদেশে আসে তখন ফার্স্ট প্রায়োরিটি দেয় চকলেট আর ট্যাংকে, ওই দুইটা জিনিস শপিং করে জায়গা থাকলে দেন অন্যান্য শপিং করে। ফার্স্টে আমার ভাইয়ের ইনলসদের বাসায় কি কি দেওয়া হবে সেগুলো আগে ডিভাইড করছি, অর্থাৎ আমার ভাইয়ের শ্বশুর বাড়ি, দেন ওর জ্যাঠাইসদের বাড়ি, আর মাথা ধরার এই টাইগার মলম অথবা বাম যেটাই বলে এগুলো আর আমরা রাখিনি, এগুলো সব আমার ভাইয়ের শ্বশুর বাড়ির সাইডে দিয়ে দিচ্ছি, যেহেতু এগুলো আমরা তেমনটা ইউজ করি না। অবশ্য আমার আব্বু থাকলে এগুলো রাখতাম, বাট আমার আব্বু যেহেতু এখন নেই, এগুলো আর আমাদের প্রয়োজন নেই, তাই এই বামগুলোর ইনলসদের সাইডে দিয়ে দিচ্ছি, কারণ ওরা আবার এগুলো খুব ইউজ করে, যার কারণে আর কি এগুলো সব ওনাদেরই দিয়ে দেওয়া। এখন এই চকলেটগুলো সব প্যাকেটে প্যাকেটে দিয়ে দেন এর সাথে আমার ভাইয়া যে খেজুর আনছে ওই খেজুরগুলো দিব, তবে খেজুরগুলো আলাদা প্যাকেটে দিব আর চকলেটগুলো আলাদা প্যাকেটে দিয়ে দেন এগুলো সব আমার ভাইয়ের জ্যাঠাইদের জন্য যে থ্রি পিসগুলো কেনা হয়েছে ওইগুলোর ভিতরে এগুলো দিয়ে দেন এটাকে পেপারে যার যার নাম লিখে পিন মেরে দিয়ে দিব। এই যে এখন চকলেটটাও দিয়ে দিচ্ছি, দেন খাজুরগুলো ডাবল পলি দিয়ে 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 দিচ্ছি। এবার আমার বড় বোনে পেপারে যার যার নাম লিখে দিচ্ছে, আর আমার ভাই আবার পেপারটাকে শপিং ব্যাগের সাথে পিনার মেশিন দিয়ে পিন মেরে সেট করে রাখছে। এমন করে আমার ভাইয়ের ইনলসদের সাইডে সবগুলো প্যাকেট সেট করছিলাম। আর আমার ভাইয়ের শ্বশুরবাড়িতে আবার যেগুলো দেওয়া হবে ওগুলো আবার আরেকটা শপিং ব্যাগে গুছায় রাখছি। অবশ্য আমার ভাইয়ের শ্বশুরবাড়িতে খাজুরটা আর ভাগ করে দিইনি, ওটা আস্ত প্যাকেটই একটা দিয়ে দিচ্ছি। এর সাথে চকলেট, বাম এগুলো তো আছে, আর এর সাথে আছে জায়নামাজ, তবজি, একটা ট্যাঙের বয়ম, চা খাওয়ার মশলা, গাওয়া, এই তো এগুলোই। আমার ভাইয়ের ইনলসদের সাইডে দেওয়ার পর দেন বসলাম আমার ভাই বোনদের বাসায় কি কি দেওয়া হবে সেগুলো ডিভাইড করার জন্য। এগুলো ভাগাভাগি করতেই আমাদের দিনের অর্ধেকটা সময় চলে গেছে, তবুও সবগুলো কাজ করে ফেললাম, লেট করিনি, কারণ যাকে যেটা দেওয়া হবে আর্লি দিয়ে দেওয়াই ভালো, নয়তোবা চকলেটগুলো নষ্ট হয়ে যাবে। অ্যাকচুয়ালি নষ্ট হবে না, এটা গলে যাবে আর কি।
আর গলে যাওয়া চকলেট খেতে তেমন ভালো লাগে না। আর এইদিকে আমার ছোট ভাই ওর শালির জন্য একটা ওয়াচ আনছে, আর আমার মেজো দুলাভাই আবার আমার ছোট ভাবির জন্য একটা ওয়াচ আনছে। ওগুলো দুইটাই বের করে আমাদের আবার দেখাচ্ছে। এখন আমার সব ভাই বোন, আমার নিস, ওদের চকলেট দেওয়ার জন্য এখন এইগুলো আবার ডিভাইড করছি। এইখানে যে চকলেটগুলো আছে ওগুলোর মধ্যে শুধুমাত্র কিটকেট চকলেটটাই লং টাইম বাইরে রাখা যায় না, আর বাকিগুলো মোটামুটি বাইরে রাখার মতো। তবু আমরা ট্রাই করবো আমাদের জন্য যে চকলেটগুলো থাকবে ওগুলো ফ্রিজে রেখে দেওয়ার জন্য,
তাহলে অনেক দিন রেখে খাওয়া যাবে। আর
আমার নিস ওর আব্বুকে রিসিভ করার জন্য শুধুমাত্র একদিনের জন্যই আসছে, অর্থাৎ আমার মেজো বোনের মেয়ে যেহেতু চলে যাবে তাই ওকে তাড়াতাড়ি করে যেগুলো দেওয়া হবে ওগুলো দিয়ে দিচ্ছি। ওইগুলো আর ভিডিও করতে মনে নেই, তাই দেখাতে পারলাম না।
যেহেতু আমার ছোট ভাই বাংলাদেশে শর্ট টাইমে আসছে, তাই বাচ্চাদের জন্য কোনো খেলনাই শপিং করতে পারেনি, যার কারণে আমরা বাংলাদেশ থেকে বাচ্চাদের খেলনাগুলো শপিং করছি। আর এইগুলোই এখন সবাইকে এক এক করে দেওয়া হচ্ছে। ফার্স্টেই আমাদের প্রিন্সেসকে দেওয়া হয়েছে, ওর জন্য একটা ডল আনা হয়েছে। ও তো এই ডল পেয়ে অনেক হ্যাপি। আমার ভাইয়ের ডলটা যখন অন করে দিচ্ছে তখন মিউজিক বাজছে আর ডলটা ডান্স করছিল, আর ডলটা হেঁটে হেঁটে ডান্স করছিল। এটা দেখে আমাদের মিফতামণিও ডান্স করছে, মানে ডলের মিউজিকের তালে তালে ও ডান্স করছে আর ডলটা তো এদিক সেদিক ছুটোছুটি করছে।
আমার বান্ধবী।
আমার ভাই আবার ওকে প্যাকেট করে এটা দিল, আবার thank you বলল।
Thank you বলো, thank you. আবার এদিকে রাখে গুছা গুছা।
Thank you. ধরতে দিবি না, এটা এমনি লড়বো, এটা নাচবো।
এবার অন্যান্য বাচ্চাদের এক এক করে ওদের গিফট দিচ্ছে, মানে আমার নিচের ছেলেদের, আমার বোনের ছেলেদের।
ওরা খেলনা গিফট পেয়ে তো মহা খুশি, যদিও এক একজনের বাসা অনেক খেলনা আছে, বাট তবু আছে না গিফট পেতে কার না ভালো লাগে। আর ওরা তো বাচ্চা মানুষ, ওদের তো ভালো লাগে। আর সেম এজের দুই মামা ভাগিনাকে একই খেলনা দেওয়া হয়েছে, ইভেন দুইজনের খেলনার কালারও সেম কালার, যাতে একজনেরটা দেখে আরেকজনের ভালো যাতে না লাগে, এর জন্য দুইজনের সেম কালার সেম খেলনা দেওয়া হয়েছে। আমার বোনের ছেলের হুন্ডাটা যেই কালারের যেমন মডেলের, আমার নিচের ছেলেরটাও সেম। আমাদের সাইডে যতগুলো বাচ্চা ছিল ওদের জন্য খেলনা আমরাই বাংলাদেশ থেকে শপিং করে নিছি। আর আমার ভাইয়ের শ্বশুরবাড়ির সাইডে যে বাচ্চাগুলো আছে ওদের জন্য খেলনা ও ওর ওয়াইফ ওরা দুইজন মিলে কিনে নিয়ে যাবে। আর এটা হচ্ছে আমার নিচের বড় ছেলের জন্য, ও আবার এই গাড়িটা চাইছিল, যার কারণে ওর জন্য এটা নিয়ে আসা হয়েছে। আর এটা হচ্ছে আমার নিচের ছোট ছেলের জন্য রোবট। এই তো আমার ভাই বাংলাদেশে আসার পর আমরা পরের দিন কি কি করলাম সেটা আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আমার নেক্সট ব্লগে দেখাবো কাকে কি দেওয়া হইলো। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন আর আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।